আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি বর্ডারগার্ড বাংলাদেশ বিজিবিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বর্ডারগার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ইমাম অবলিক আরটি। এখানে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ফাজিল পাস থাকলে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাদের যে কোনো বোর্ড থেকে ফাজিল পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। দুই নম্বর রয়েছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এখানে এসএসসি পাস থাকলেই আবেদন করা যাবে। তিন নম্বরে দেওয়া রয়েছে তিন নম্বর দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা দেওয়া হবে। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ডিপ্লোমা পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। তারপরে চার নম্বরে রয়েছে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন চার নাম্বার রয়েছে অফিস সহকারী, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে, সাতজন। এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। পাঁচ নাম্বার রয়েছে ড্রাফটম্যান, এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা, চারজন, এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। ছয় নাম্বার রয়েছে যানবাহন চালক, এক একজন, এসএসসি পাস থাকলে আবেদন করা যাবে। সাত নাম্বার রয়েছে কার্পেন্টার, সাতজন, জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আট নাম্বার রয়েছে কমিউনিকেশন, এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। নয় নাম্বার রয়েছে সহকারী ওবিএম, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে, এসএসসি সমান পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে বেতন দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। দশ নম্বর রয়েছে ইলেকট্রিশিয়ান, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস। এগারো নম্বর রয়েছে বুট মেকার, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস। তারপর বারো নম্বর বারো নম্বর রয়েছে লস্কর, দুইজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস থাকতে হবে। তেরো নম্বর রয়েছে ওয়ার্ড বয়, এখানে জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে, তিনজন লোক নিয়োগ করা হবে। চোদ্দ নম্বর রয়েছে অফিস সহায়ক, চারজন, জেএসসি পাস থাকলেই আবেদন করা যাবে। পনেরো নম্বর রয়েছে আয়া, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস। ষোলো নম্বর রয়েছে মালি, এখানে দুইজন, জেএসসি পাস। সতেরো নম্বর রয়েছে মেসুয়েটার, এখানে তিনজন, জেএসসি পাস। আঠারো নম্বর রয়েছে বাবুর্চি, এখানে আশি জন, এখানে জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে।
উনিশ নাম্বার রয়েছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে বাইশ জন লোক নিয়োগ করা হবে, জেএসসি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এইগুলো পদে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স হলেই আপনারা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হলেও আবেদন করা যাবে, ঠিক আছে। বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত হলেও হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আবেদনটি রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন join border guard B G B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। চার আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শুরু হবে এবং কি আবেদনটি শেষ হবে সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখ এই আবেদনটি কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করলে আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটির ফি বাবদ কিন্তু আপনাদের দুইশো টাকা কিন্তু আপনাদের চার্জ কাটা হবে, ঠিক আছে। বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি একশো থেকে সর্বোচ্চ দুইশো টাকা কিন্তু আপনাদের আবেদনটি আবেদন ফি করতে আপনাদের খরচ হবে। মানে ব্যাংক ড্রাফট করে আপনাদের কিন্তু অবশ্যই একশো টাকা থেকে দুইশো টাকা আপনাদের ব্যাংক ড্রাফট করতে হবে। এটি আপনাদের টেলিটক প্রিপেড সিম অথবা রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের এই আবেদন ফিটি প্রবেশ পরিশোধ করতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুগণ, আরেকটা বিষয় অবগত করতে চাই যে এখানে যে কাগজপাতিগুলো রয়েছে এই কাগজপাতিগুলো কিন্তু আপনাদের ভর্তির সময় নিয়ে যেতে হবে, ঠিক আছে। নয় নাম্বারে দেখতে পাচ্ছেন, নয় নাম্বারে যে কলামগুলো রয়েছে এই কাগজপাতিগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় অংশগ্রহণের সময় নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।